দলের সকল নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল প্রকার নৈরাজ্যের প্রতিবাদে আজকে মজিদপুর ইউনিয়ন ঐক্যবদ্ধ। আমরা মজিদপুর ইউনিয়নের নেতৃবৃন্দ কোনোভাবেই এই আওয়ামী লীগের ফেসিস্টরা তারা কোনোভাবে নৈরাজ্য সৃষ্টি করতে দেব না। কি বলেন আপনারা? তাদের সকল নৈরাজ্যের প্রতিবাদে আমরা সকলে ঐক্যবদ্ধ। তারা বিগত 17 বছর আমাদেরকে নির্যাতন করেছেন, তারা বিগত 17 বছর আমাদেরকে নিপীড়িত করেছেন, তারা 17 বছর আমাদেরকে অবৈধভাবে মামলা দিয়েছেন, হাজার হাজার নেতৃবৃন্দকে গুম করেছেন। আমরা তাদের এই প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি। আমরা আর তাদেরকে এই রাজপথে নামতে দিব না। ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিতে এই দেশের মানুষ বসবাস করুক। তারা যে কোনো প্রকার নৈরাজ্য সৃষ্টি করলে আমরা মজিদপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ সহ তিতাস উপজেলার বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন তাদের ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব। এবং ব্যক্ত প্রত্যয় করে আজকে যারা এই মজিদপুর ইউনিয়নের নেতৃবৃন্দ অত্যন্ত কষ্ট করে আজকের এই অবস্থান কর্মসূচিকে সফল করেছেন, সকলকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক! একটা একটা লীগ ধর! একটা একটা লীগ ধর! একটা একটা লীগ ধর! একটা একটা লীগ ধর! জিয়ার সৈনিক!
রাহিম। মজিদপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের লকডাউন জ্বালাও পোড়াও কর্মসূচির প্রতিবাদ ও প্রতিহত অবস্থা কর্মসূচি আমরা মজিদপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ সহ আমাদের তিতাস উপজেলার বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভাই এবং সদর ইউনিয়নের বন্ধুবর মোহাম্মদ মোহর মুন্সি সভাপতি সহ সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জ্বালাও পোড়াও কর্মসূচির প্রতিহত করার জন্য, জনগণের মাল, জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য এবং তারা যেন দেশকে অস্থিতিশীল পরিস্থিতি না করতে পারে। দেশে এখন একটি শান্তি বিরাজ করতেছে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর মানুষকে অনেক অত্যাচার নির্যাতন করে গেছেন, মানুষ অতিষ্ঠ হয়ে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছেন। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের পলাতক নেত্রীর কথায় কেউ মাঠে নেমে আসবেন না। আপনারা শান্তিতে আছেন, শান্তিতে থাকবেন। যদি আপনারা নিষিদ্ধ ঘোষিত এই নেত্রীর কথা মাঠে নেমে আসেন, জনগণকে সাথে নিয়ে আমরা আপনাদেরকে প্রতিহত করব এবং দীর্ঘ 17 বছরের সেই শোধ করতে হবে আপনাদেরকে। তাই আমি আমার যারা মজিদপুর ইউনিয়ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমার মজিদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং সালাম। আপনারা সমস্ত প্রোগ্রামগুলোতে সফলভাবে।
আওয়ামী লীগ সরকারের লকডাউনের প্রতিবাদ অবস্থান কর্মসূচিতে আজকে আমরা মজিদপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃত্ব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে আমাদের তিতাস উপজেলা বিএনপির সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম ভাই সহ কড়িকান্দি ইউনিয়নের সদর ইউনিয়নের সভাপতি মহর মঞ্জি সহ যারা আমরা এখানে আসছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এটাই প্রমাণ করতে চাই যে আমাদের বিগত, আমাদের আগের বক্তারা বলে গেছেন যে এখানেই আমাদের প্রতিহত করছিল আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের পেটুয়া বাহিনীরা। আজকে তারা, আশা করি তারা কোনোদিনই আসতে পারবে না। তা আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব। যদি আমরা এই ইয়াতে আওয়ামী লীগ কোনো ধরনের ফেসিবাদের কোনো চক্র এখানে ইয়া করতে চায়, সেটা আমরা কি করবো? প্রতিহত করবো। তবে এই শেখ হাসিনা ফেসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে তারা আবার তাদের নেত্রী, তাদের সবকিছু পালিয়ে গেছে, তারা তারপরেও আবার এই ঘুমের মানুষকে জাগাচ্ছে। তারা তাদের নিজের অশান্তি তারা নিজেই ডেকে আনছে। কারণ 17 বছর যেই লোক, 17 যেই সরকার অত্যাচার নিপীড়ন মানুষকে দিয়েছেন, তারা আবার কিভাবে এখন লকডাউনে আসে? আমার বোধগম্য নয়। কারণ তারা মানুষ না। তারা যদি মানুষ হইতো, তাহলে আবার এই জনগণকে, আবার সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন এবং গাড়ি করে অশান্তি করার জন্য, দেশকে পিছনে নেওয়ার জন্য তারা আবার চক্রান্ত শুরু করছে। শেখ হাসিনা ভারত থেকে সেই অর্ডার দিচ্ছে, আর এখানে এই সন্ত্রাসীরা আবার সেই কর্মসূচি পালন করার চেষ্টা করছে। তবে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব যাতে এখানে কোনো মানুষ মৌটুপিতে কোনো ধরনের অশান্তি না হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে এই ফেসিস্ট সরকারের, এই স্বৈরাচার সরকার 5ই আগস্টে যাওয়ার পর আমরা এই 17 বছর অনেক নির্যাতন নিপীড়ন হয়েছি। তা আমাদের কথা হলো যে আপনারা ঘুমের বাঘ জাগায়েন না। যারা আওয়ামী লীগ করছেন, আপনারা জানেন এই শিকদার রোডে এই মৌটুপি কি করছেন। আমরা চাই আপনারা শান্তিতে বউ নিয়ে বসবাস করেন, ছেলে পেলে।
আপনারা যা করবেন ভাবনা চিন্তা করবেন, কিন্তু আপনাদের পিঠের চামড়া থাকবে না। তাই আমরা চ্যালেঞ্জ করছি যে আজকের থেকে আমরা কোনো কোথাও যাব না। আমরা মৌটুপি ব্রিজের থেকে দড়িকান্দি ব্রিজ পর্যন্ত ইনশাল্লাহ আমরা মজিদপুর ইউনিয়নে আমরা সর্বদাই। সকলকে ধন্যবাদ জানাই এই বলে বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লোকেরা আমাদেরকে জোর জুলুম করে, আমাদের খুব কষ্ট দিয়ে বিভিন্নভাবে হয়রানিমূলকভাবে আমাদেরকে ইয়ে করছে। এই জন্য আমরা ঐক্য হয়েছি আজকে। তারা সারা দেশে লকডাউন দিছে, এই দেশের মানুষকে, এই দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমরা রাস্তায় অবস্থান আছি। এই সেই মজিদপুর ইউনিয়ন, এই সেই জায়গা, আওয়ামী লীগ সরকারের লোকেরা এই মজিদপুর ইউনিয়নের এই জায়গার মধ্যে আমাদেরকে প্রতিহত করছে। আজকে আমরা এই জায়গায় অবস্থান আছি, আজকে আমরা এই জায়গায় আছি। আজকে কোথায় আপনারা আছেন? আজকে আসেন আপনারা কোথায়? এই জায়গায় অবস্থান আছে, আপনারা আসেন, আমরা এই জায়গায় আছি। দেখেন, আল্লাহ কাউকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদেরও আজকে অবস্থান নাই, সেই জন্যই আগে পিছে চিন্তা ভাবনা করে আপনারা করা দরকার ছিল। আর তো আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যা করেছেন করছেন, ভবিষ্যতে আর এগুলা করার কোনো চিন্তা ভাবনা করেন না। এদেশের মানুষকে শান্তিতে বসবাস করার চেষ্টা, সুযোগ দেন। আর বিশেষ করে আজকের এখানে আমাদের তিতাস উপজেলার সফল সেক্রেটারি সেলিম ভাই আমাদের মজিদপুর ইউনিয়নের লোকদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে উৎসাহ যোগান দিয়েছেন। এই জন্য আন্তরিকভাবে আমার ভাইকে ধন্যবাদ জানাই। উনি অসুস্থ, তারপরও আমাদের আবদার রক্ষা করার জন্য আসছে, দলের স্বার্থে আসছে। তো সবাই, আমি সেলিম ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন, শারীরিকভাবে অসুস্থ। তো বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জিন্দাবাদ।